ছোট ভাই তো আবার যুদ্ধ কি ভাই, দাদা ভাইয়ের মধ্যে কোনো যুদ্ধ হয়?
আপনাদের প্রেস মিটে বলেছি উনি আমার থেকে বয়সে বড়, উনি আমার দাদা হয়, উনি অনেক দান ধ্যান করেন।
এটাকে নিয়ে কিছু বিতর্কিত করার দরকার নেই।
তবে একটা হাত যদি আরও বাড়ে তাহলে মানে আর একটা হেল্পিং হ্যান্ড বাড়লো, হেল্পিং হ্যান্ড বাড়লে তো নিশ্চয়ই আরও একটু বেশি ভালো আয়োজন করা যাবে।
আমাদের এক্সিকিউটিভ বডি সবাই মিলে একসাথে বসে আমরা ডিসিশন নিয়েছি।
এ, একটা বিতর্কের অবসান হয়ে গেল এই খুঁটি পূজার মধ্যে দিয়ে এবং আবারও বাদশা রায় পাপ্পু কর দুই ভাই পাশাপাশি, কি বলবে?
তো অবসান তো এটা হওয়ারই ছিল, কেন কি দেখুন, কেউ যদি ভুল কাজ করে তাহলে সেটার অবসান হতো না। আমি ভুল করিনি, সেটা প্রমাণ হয়েছে, এক্সিকিউটিভ কমিটির মিটিং হয়েছে, সেখানে কেউ যে অভিযোগ এনে থাকে সেটা ভুল হয়তো প্রমাণিত হয়েছে। আমি তো আগেও আপনাদের প্রেস মিটে বলেছি উনি আমার থেকে বয়সে বড়, উনি আমার দাদা হয়, উনি অনেক দান ধ্যান করেন, সব কিছুতে আমি ওনার ব্যাপারে ভালোই বলেছি। উনি অভিযোগ করেছিল, উনি সেটা ওনার ভুল বুঝতে পেরেছে এবং আজ এক মঞ্চে আছি আমরা সবাই।
তাতে কি পুজোটা আরও জমজমাট হয়ে উঠবে?
নিশ্চয়ই জমান জমাট হবে। একটা হাত যদি আরও বাড়ে তাহলে মানে আর একটা হেল্পিং হ্যান্ড বাড়লো, হেল্পিং হ্যান্ড বাড়লে তো নিশ্চয়ই আরও একটু বেশি ভালো আয়োজন করা যাবে।
তাহলে মানে শুধু এবার আলিপুরদুয়ার জেলা না, আমার উত্তরবঙ্গবাসী মানে এই পুজোর দিকে তাকিয়ে থাকবে বলা যেতে পারে।
নিশ্চয়ই তাকাতে হবে, কেন কি দু বছর ধরে দেখেছেন আলিপুরদুয়ার জেলা বলুন বা নিচের দিকে আসাম বলুন এবং শিলিগুড়ি পর্যন্ত অনেক লোকের ঢল নামে এই পুজোয়। এই বছর আরও বড় প্যান্ডেল হচ্ছে, এবছর টাইমটা অনেক বেশি পেলাম আমরা এবং সবাই একসাথে আছি, একজুট আছি, অনেক ভালো প্রোগ্রাম হবে এবছর।
আপনাদের পুজো তো হচ্ছে, জমজমাট আয়োজন, দেখা গেল একদম পাশাপাশি আবার সেই বাদশা এবং পাপ্পু কর, কিভাবে আপনারা মিলে আনন্দ করে এই খুঁটি পূজার মাধ্যমে মাধ্যমে পুজোর শুরু শুভ সূচনা করলেন?
হ্যাঁ, পুজো হবে, খুব ভালোভাবে পুজো হবে।
হ্যাঁ,
মানে আলিপুরবাসী, জংশনবাসী, সারা উত্তরবঙ্গবাসী সবাই পূজা দেখবে। আশা করি খুবই ভালো পূজা হবে।
আচ্ছা, মানে আপনাদের মাঝে একটা বিতর্ক হয়েছিল মাঝখানে।
বিতর্ক ওগুলো কি হতো, ওসব তো থাকেই, যুদ্ধ করে রাজ রাজ খতম হয়ে গেল, তো ওসব করে কী হবে?
হ্যাঁ
ও তো আমার আমার ছোট ভাই, তো আবার যুদ্ধ কি ভাই, দাদা ভাইয়ের মধ্যে কোনো যুদ্ধ হয়?
হ্যাঁ, এটা এটাতে দেখা যাচ্ছে অনেকেই খুশি, বলছেন যে পুজো আরও ভালো হবে।
না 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 না, এটাকে নিয়ে কিছু বিতর্কিত করার দরকার নেই।
হ্যাঁ,
আমরা সব একসাথে মিলেই পুজো হচ্ছে।
হুম
আমাদের এক্সিকিউটিভ বডি সবাই মিলে একসাথে বসে আমরা ডিসিশন নিয়েছি যে পূজাটা ভালোভাবেই করব।
হুম এবার তো ভেলোরের সেই মন্দির তৈরি হবে।
হ্যাঁ, ওই মন্দিরই হবে, লক্ষ্মী টেম্পল।
আচ্ছা, তাতে কত, হ্যাঁ, তাতে কি মনে করছেন উত্তরবঙ্গবাসীর কাছে এটা কতটা বড় চমক?
চমক থাকবে, অবশ্যই থাকবে। তারপর কিছু ইসে হবে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, হবে সব কিছুই থাকবে, চমক তো থাকবেই।
হ্যাঁ, আচ্ছা, আলিপুরদুয়ার।